আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিযোগিতা উম্মাহর সেরা কণ্ঠ Voice of Ummah নিয়ে আপনাদের এই আগ্রহ ও ভালোবাসার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। দেশ এবং দেশের বাইরে যারা ইফতারের আগ মুহূর্তে আমাদের এই চমৎকার আয়োজনের জন্য অপেক্ষা করছেন, তাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং মোবারকবাদ। পবিত্র কোরআনের সুমধুর তেলাওয়াত হৃদয় ছুঁয়ে যায়, আত্মাকে প্রশান্ত করে, আলোকিত করে মনকে। তাই আসুন কোরআনের সাথে আমাদের সম্পর্ক আরও গভীর করি, কোরআনের আলোকে আলোকিত হই আমরা সবাই। পর্বের শুরুতেই আমি আপনাদের সকলের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের সম্মানিত বিচারকদের সাথে। আমাদের সম্মানিত বিচারক হিসেবে উপস্থিত আছেন বর্তমানে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কারি ও নাশেদ শিল্পী মোহাম্মদ মানোয়ার হোসাইন। তিনি কেরাতুল কোরআন রাজশাহী এর সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক। বর্তমান বাংলাদেশের তারুণ্যের আইডল মাহাদ আল মোস্তফার সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক, ইরান ও পাকিস্তান হতে মাকামাতের ওপর স্কলার হাফেজ মাওলানা কারি মুশফিক বিন মোস্তফা এবং উপস্থিত আছেন বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কারি, বাংলাদেশ বেতার ও বিটিভির জনপ্রিয় কারি, একাধিক আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তকারী হাফেজ মাওলানা কারি আব্দুল ওয়াদুদ। তিনি জামিয়া মার্কাজুল কোরআন মাদ্রাসা উত্তরার সম্মানিত প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল। আমাদের আজকের এই পর্বে সম্মানিত অতিথি বিচারক হিসেবে উপস্থিত আছেন বিশ্বজয়ী হাফিজ গড়ার কারিগর ও বিশ্বের প্রথম ওয়াকফে ইবতেদাহ কোরআনের লেখক শায়েখ নেসার আহমেদ আন নাসিরি, চেয়ারম্যান মার্কাজুত তাহফিজ ফাউন্ডেশন বাংলাদেশ। সম্মানিত বিচারক মণ্ডলী, আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকের এই পর্বে আমাদের এই মঞ্চে তেলাওয়াত করবে আল মদিনা গ্রুপের সদস্যরা। শুরুতে আমি আমন্ত্রণ জানাচ্ছি আল মদিনা গ্রুপের প্রথম তেলাওয়াতকারী জুবায়ের আহমেদ।
بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج. الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত জোবায়ের আহমেদের কাছ থেকে। এ পর্যায়ে আমরা চলে যাব আমাদের বিচারকদের কাছে।
তোমার কণ্ঠ তেলাওয়াত বেশ ভালো লেগেছে আমাকে, তবে একটু কণ্ঠ ছাড়তে হবে, কণ্ঠ আরও একটু ছেড়ে কোরআন তেলাওয়াত করলে বেশ সুন্দর হবে। গানের ক্ষেত্রে, হামদনাত ইসলামী গান গাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে লয়। তো এটা শেষের দিকে এসে একটু বেড়ে গেছিল, একটু সতর্ক থাকবে। তাজবিদের বিষয়গুলো নিয়ে যদি অভিজ্ঞ বিচারক কথা বলবেন, দু এক জায়গায় একটু স্লিপ করেছে, সতর্ক হবে এবং অনুশীলন করবে ইনশাআল্লাহ।
তোমার প্রচেষ্টাকে ধন্যবাদ জানাই, চেষ্টা করেছো মাশাআল্লাহ। দেখো, আমরা মাকামাতকে গুরুত্ব দিতে গিয়ে আমরা তাজভিদ থেকে সরে যাই, এটা আমাদের বাঙালিদের একটা বড় প্রবলেম। তো প্রত্যেকটা কলকলা, এই তুমি যে দালের উপরে কলকলা করেছো ওয়াকফ, এটাকে কোন স্তর বলতে পারবা? কলকলার মধ্যম স্তর, ঠিক আছে? তো শুহুদে প্রত্যেকটা এইভাবে, অর্থাৎ একটা জের পড়েছে এবং এ মালার মতন হয়েছে, বুঝতে পেরেছো? এই জায়গাগুলোকে কারেকশন করতে হবে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত করার চেষ্টা করেছো, শোনার মতো। তবে তাজবিদের বিষয় আর একটু গুরুত্ব দিতে হবে, যেটা না দিলেই না হয়। তোমাকে বুঝতে হবে যে কোন কোন অক্ষর আদায়ের মুখ গুল হবে আর কোন কোন অক্ষরগুলোতে এই গুল হওয়া থেকে বেঁচে থাকতে হবে। এটার তালিমটা তোমাকে জরুরিভাবে নিতে হবে। আর প্রতিটা ওয়াকফে বাড়তি হায়ের একটা আওয়াজ চলে আসে, এটাকে ফাইন্ড আউট করে ওটার থেকে তোমাকে বাঁচতে হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত ছিল। তোমার জন্য কয়েকটি মুলাহাজা আমি বলবো। তুমি যখন পড়তেছিলে কুতিলা আসহাবুল উখদুদ, খা কিন্তু সিদ্ধের মতো মনে হয়েছে, যদিও খাটা কিন্তু রিখর হরফ, শক্ত হওয়ার কোনো সিফাত নেই। আসহাব যখন তুমি পড়তেছিলে কুতিলা আসহাবুল উখদুদ, সদের সফির আমরা ভালো করে বুঝতে পারিনি, সদ পড়ার সময় ঠোঁট তোমার গোল হয়ে গিয়েছিল। তুমি যদি আরও প্র্যাকটিস করো, আরও মাস্ক করো, একজন নির্দিষ্ট কোনো উস্তাদের কাছে সব সময় মাস্ক করতে হবে, ইনশাআল্লাহ তোমার মধ্যে যে মেধা লুকায়িত আছে ইনশাআল্লাহ একদিন বাংলাদেশ সেটা দেখতে পারবে ইনশাআল্লাহ।
এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আল মদিনা গ্রুপ থেকে মাহমুদুল হাসান রেদওয়ানকে।
بسم الله الرحمن الرحيم. ألا إنهم من إفكهم ليقولون. ولد الله وإنهم لكاذبون. أم لكم سلطان مبين فأتوا بكتابكم إن كنتم صادقين. إلا من هو صال الجحيم. وما منا إلا له مقام معلوم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাহমুদুল হাসান, ইফতারের আগ মুহূর্তে আপনার সুমধুর তেলাওয়াত আমাদের সকলের হৃদয়কে স্পর্শ করেছে, মাশাআল্লাহ। এ পর্যায়ে আমরা সরাসরি চলে যাব আমাদের বিচারকদের কাছে।
যেটি আমাকে বেশি ভালো লেগেছে তোমার, সেটি হলো নির্ভয়ে সাবলীলভাবে তুমি পড়ার চেষ্টা করেছো। এটি একটা ভালো বৈশিষ্ট্য তোমার। তো অনুশীলন করো, ইনশাআল্লাহ সামনে এগিয়ে যাবে।
অত্যন্ত চমৎকার মাশাআল্লাহ। তবে কিছু বিষয় সেটা হচ্ছে যে আরও স্থির হয়ে পড়তে হবে, কেমন? তবে তুমি অনেক ভালো করেছো, অনেক ইমপ্রুভড ইয়োরসেলফ মাশাআল্লাহ।
গত কয়েকটা পর্বে তোমার তেলাওয়াত শুনেছি, আজকেও শুনলাম। সত্যিই তো তেলাওয়াত তোমার সেই আওয়াজ অত্যন্ত প্রশংসনীয়। ইবতিদা এবং ইন্তিহা পুরা তেলাওয়াতটার একটা নাম্বারিংয়ের জন্য বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইনশাল্লাহ তোমার সমস্ত কিছু করার যোগ্যতা আল্লাহ তোমাকে দিয়েছে, তোমার একটু আন্তরিকতা দরকার। Thank you, খুব সুন্দর আওয়াজ ছিল, ভালো লেগেছে। All the best.
তোমার জন্য একটি মোলাহাজা হলো, তুমি যখন পড়তেছিলে ইল্লা মান হুয়া সলিল জাহিম, স আর স, সদের মধ্যে কিন্তু হামস এবং সফির দুটোই আদায় করতে হবে। তোমার কাছ থেকে কিন্তু আমরা একটা পেয়েছি, অর্ধেক পেয়েছি। এরপরে বিচারকরা তোমার জন্য যে মোলাহাজাগুলি দিয়েছেন, আমি মনে করি তুমি যদি এগুলি আমল করতে পারো ইনশাআল্লাহ ভবিষ্যতে তোমার দ্বারাও বিশ্বজয় সম্ভব হবে ইনশাআল্লাহ।
এই পর্যায়ে আমি মঞ্চে ডেকে নিচ্ছি সাহিন মিলহানকে।
بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهيه أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. صدق الله العظيم.
এ পর্যায়ে আমরা চলে যাব আমাদের বিচারকদের কাছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। ছোট্ট বন্ধু, আসলে সুরের মূর্ছনায় সত্যি হারিয়ে গেছিলাম। এই বয়স অনুযায়ী তুমি যতটুকু করেছো অনেক করেছো, যদিও আরও একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে তোমাকে। সুরের ফিনিশিংগুলো ওয়াকফের সময় একটু সমস্যা ছিল, দেখা দিয়েছে, এগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
অত্যন্ত সুমধুর কণ্ঠ। আসলে তেলাওয়াতের ক্ষেত্রে তুমি ছোট মানুষ, তোমার এত বড় একটা জায়গা তুমি সিলেকশন করেছো যেটা তোমার জন্য হ্যাম্পার, এগুলোতে খেয়াল রাখা, ঠিক আছে?
খুব মারাত্মক সুন্দর তেলাওয়াত শুনছিলাম। তোমার সৌন্দর্যটা আরও বেড়েছে। তুমি যে এত ছোট মানুষ তেলাওয়াত করেছো, অনেক বয়স্ক ভালো কারীদের মতো। আল্লাহ তোমাকে অনেক উপরে নিয়ে যাক। All the best, thank you.
মাশাআল্লাহ, অসাধারণ, এক্সিলেন্ট। আমি মনে করি তোমার এই তেলাওয়াত যে দর্শকরা ইফতারের পূর্ব মুহূর্তে শুনবে, প্রত্যেকে নিয়ত করবে আমিও আমার ছেলেকে হাফেজ কোরআন বানাবো, এরকম তেলাওয়াতকারী বানাবো। তোমার তেলাওয়াতের মাধ্যমে সবার কাছে এই মেসেজ চলে যাবে ইনশাআল্লাহ।
রমজানের পবিত্রতায় মাস্তুল ফাউন্ডেশন এই বছরও ৫ লক্ষ রোজাদারকে ইফতার করানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রতিদিন অসংখ্য রোজাদার মাস্তুল মেহমানখানায় ইফতার করেন, আর স্বেচ্ছাসেবীরা ইফতার পৌঁছে দেন খেটে খাওয়া মানুষের কাছে। মাত্র ৪০ টাকায় একজন রোজাদারকে ইফতার ও সেহরির সুযোগ করে দিতে এগিয়ে আসুন আপনিও মাস্তুল ফাউন্ডেশনের সাথে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতাই সবার আগে।
এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আলমদিনা গ্রুপের সর্বশেষ প্রতিযোগী জুনায়েদকে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم.
الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. صدق الله العظيم.
এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের বিজ্ঞ বিচারকদের কাছে।
মাশাআল্লাহ। প্রথমেই বলবো যে মিশর ইরানের কারি সাহেবদের মতো তুমি সুন্দর চেহারার অধিকারী। গত পর্বের চাইতে তুমি একটু প্রস্তুতি নিয়ে এসেছো, ভালো করেছো আজকে।
ভালো লাগছে, অনেক ভালো লাগছিল মাশাআল্লাহ। হামসের হরফের প্রতি একটু যত্নবান হওয়া উচিত। হ্যাঁ, তুমি যে পড়ছো না এই যে নাহওয়ান্দে, ইয়ালামুনা মা তাফআলুন, তাফ কি হবে? তাফ ফা, এই যে হামসটা একদমই ছিল না, ঠিক আছে? নফসুল্লি নফ সিন শাই, অন্যগুলো আমি বলবো না, সুরগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত হয়েছে। তোমার তেলাওয়াতের ট্র্যাক বা স্ট্রাকচারটা ঠিক ছিল, অনেকটাই ঠিক ছিল। তবে দুর্বলতা যেটা বোঝা গিয়েছে সেটা হচ্ছে মাখরাজ এবং সিফতের দিক দিয়ে তুমি সিরিয়াস ছিলে না। আর মাখরাজ এবং সিফতগুলো যদি সিরিয়াসলি তুমি না তেলাওয়াত করো, তোমার এই সুন্দর একটা তেলাওয়াতের সম্ভাবনাটা উড়ে ভ্যানিশ হয়ে যাবে।
মাশাআল্লাহ, অসাধারণ তেলাওয়াত ছিল। আমাদের দেশে যে হিফজের পাশাপাশি এখন কোরআনের একটা বিপ্লবের গন্ধ আমরা পাচ্ছি। তিনজন যোগ্য বিচারককে দেখে আমার এবং তাদের কমেন্টস এবং তাদের মোলাহাজা এটাই প্রমাণ করে আগামী দিনে বাংলাদেশের কারীরাও বারবার বিশ্বজয় করবে ইনশাআল্লাহ।
এক হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে আলমদিনা গ্রুপের মধ্যে, তারপরে পরবর্তী রাউন্ডে যেতে হবে সেরা তিনজনকে। আমি এখন এই তিনজন নাম ঘোষণা করছি কারা পরবর্তী গ্রুপে আমাদের সাথে যাচ্ছে। মিলহান, জুনায়েদ, মাহমুদুল হাসান। আপনাদের তিনজনের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা যাচ্ছেন আমাদের সাথে পরবর্তী রাউন্ডে। আলহামদুলিল্লাহ, আমরা আলমদিনা গ্রুপ থেকে সেরা তিনজনকে পেয়ে গিয়েছি। এই সেরা তিনজন পরবর্তী রাউন্ডে তারা তেলাওয়াত করবে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্ব থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।